দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি, সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি। রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাজে সাজানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতেই সব জীবন, তোমার হাতেই যে মরণ, তোমার হাতেই সব জীবন, তোমার হাতেই যে মরণ। ইচ্ছে যাহা করো তুমি, যায় না যে তা ফেরানো। সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। কল কল সুর ধরিয়া নদী গাহে গান, ক্ষণে ক্ষণে জোয়ার ভাটা এই তো তোমার দান।
কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপমান কান্না হাসি তোমার হাতেই লোকানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো, দৃষ্টি মোদের যায় যত দূর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক দৃশ্য দেখার পাশাপাশি একটি ইসলামী সংগীত আমার মতো করে উপস্থাপন করলাম। ভালো লাগলে আমি কৃতজ্ঞতা পোষণ করছি। সকলের সার্বিক কল্যাণ কামনা করে আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ।